ভাই ইমানদার ঘরে বসে থাকলে ভাই কাম হবে না আর ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ভাই কাম হবে না আর ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ভাই কাম হবে না আর নূর নবীকে গালি দিল শয়তান কামাল নুর নবীকে গালি দিল শয়তান কামাল নুর নবীকে গালি দিল শয়তান কামান আমি বলি তোমরা বলো আমি বলি তোমরা বলো নবীর শুধু মান ভাই ইমানদার ঘরে বসে থাকেলে ও ভাই কাম হবে নাই আর ও ভাই ইমানদার ঘরে বসে থাকলে ও ভাই কাম হবে না আর আমিরে মুআবিয়াকে গালি দিল কামাল আমিরে মুআবিয়াকে গালি দিল কামাল ইমান হারিয়ে বসে আছে ইমান হারিয়ে বসে আছে এক সোনার লয়না তার ভাই ইমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না আর ও ভাই ইমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না আর ও ভাই ইমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না আর ইমান বুকে লই আয় আমি বলছোঁ ও ভাই শোন ঈমান বুকে লই আয় আমি বলছোঁ ও ভাই শোন ঈমান আমার নূর নবী যে কেমনে সজ্জ কর তোমরা ইমান আমার নূর নবী যে কেমনে কর ঈমান লয়া যাইবো আমরা ইমান যাইব আমরা ও ভাই ইমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না ও ভাই ইমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না ও ভাই ইমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না ময়দানে চলে আস মমিলে মুসলমান ময়দানে চলে আস মমিল মুসলমান নবীর জন জীবন দেব করব না বেমান বলো নবীর জন জীবন দেব করব না বেমান জার হসিনাই পার হইব জার হসিনাই পারে গইব অমত গোনাগান ও ভাই ইমানদার ঘরে বসে থাকে অভায়ে ভাই কাম হবে না আর ও ভাই ইমানদার ঘরে বসে থাকিলে লেওয়া ভাই কাম হবে না আর ভাই ঘরে বসে থাকলে নবীর সাথে কটুক্তি করা ইমান থেকে খারিজ হওয়া নবীর সাথে কটুক্তি করা ইমান থেকে খারিজ হওয়া সুমান সুমান

ইমানদার ঘরে থাকে ও ভাই কাম হবে না ও ভাই এমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না ও ভাই এমানদার ঘরে বসে থাকে ও ভাই কাম হবে না